গরম খিচুড়ি আছে, দেশি মুরগি আছে, গরু গোস কালো ভুনা আছে, গরু গোস লাল ভুনা আছে,
নলি সহ এটার দাম পড়েছে আমার তিনশো টাকা। দেখেন কি পরিমাণ বোন মেরো, ওয়াও! কাতল মাছের মুড়ি ঘন্ট, গরুর লাল ভুনা। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, দাম হচ্ছে দেড়শো টাকা। এক প্লেট খিচুড়ির দাম হচ্ছে তিরিশ টাকা, একদমই ঝরঝরে। তো এখন খিচুড়ি, পেঁয়াজ, শুকনো মরিচের ভর্তা আর গরুর কালো ভুনা। রান্না ভালো, কিন্তু কি সমস্যা সেটা খিচুড়িতে খাওয়ার পর বলতেছি। আমি এখন আছি সিরাজগঞ্জ শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড। আর সিরাজগঞ্জবাসী আমাকে এই বিসিক বাস স্ট্যান্ডের সামাদ হোটেলে খাওয়ার জন্য অনেক রেকমেন্ড করেছে, যেখানে নাকি দিনরাত চব্বিশ ঘন্টাই পাওয়া যায় মজাদার গরুর কালো ভুনা। আর আজকে রাতের খাবারটা আমি এই সামাদ হোটেলেই খাবো।
গরম খিচুড়ি আছে, গরম ভাত আছে, গরম রুটি আছে, দেশি মুরগি আছে, গরু গোস কালো ভুনা আছে, গরু গোস লাল ভুনা আছে, কাতল মাছের মুড়িঘণ্ট আছে, গরুর নিহারি আছে, নিহারির নলা সহ আছে। গরু গোস কালো ভুনা দেড়শো টাকা, গরুর নিহারি দেড়শো টাকা, আর দেশি মুরগি দেড়শো টাকা, খিচুড়ি তিরিশ টাকা প্লেট, ভাত বিশ টাকা।
আমার সব খাবার চলে এসেছে। আর খাওয়া দাওয়া শুরু করার আগে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু একদম মফস্বল শহরের একদম সাদামাটা একটা হোটেল। আর এইখানে বেশ রাশ থাকে আর মাছির একটা সমস্যা আছে। যাই হোক, আমি খাওয়া দাওয়া শুরু করব এই নিহারি দিয়ে। এখানে নলি ছাড়া নিহারির দাম হচ্ছে দেড়শো টাকা, আর নলি সহ এটার দাম পড়েছে আমার তিনশো টাকা। তো রুটি আর নিহারি খেয়ে দেখি এই সামাদ হোটেলের নিহারির স্বাদটা কিরকম। বিসমিল্লাহ। ঝোলটা একদম পাতলা। আমি এই স্বাদের নিহারিটা খেয়েছিলাম রাজশাহীতে। এই নিহারিটা মূলত হচ্ছে আমরা যে ঘরে রান্না করি না, একদম ওই টাইপের একটা স্বাদ পাওয়া যায়। এই যে দেখেন নিহারির ঝোলটা একদমই পাতলা, তো ঝোলটা একটু খালি খাবো। নিহারিটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। তো এখন এই নলি খাওয়ার পালা। দেখেন নলির সাইজটা আর ভেতরে বোন মেরো একদম লোডেড। তো যাই হোক, আমি বোন মেরো খাওয়ার আগে এই নলির গায়ে লেগে থাকা মাংসটা একটু খেয়ে দেখব। নলির গায়ে লেগে থাকা এই মাংসটা সেরা। তো এখন হচ্ছে নলির ভেতরের বোন মেরোটা বের করি। দেখেন কি পরিমাণ বোন মেরো, ওয়াও! তো এখন নিহারি আর বোন মেরো। হুম, নিহারির সাথে কিন্তু লেবুটা মাস্ট। তো এখন রুটি, বোন মেরো আর নিহারি এখন খাওয়া যাক।
হুম, এই কম্বিনেশনটা সেরা। নিহারিতে জাস্ট মশলার পরিমাণটা আরেকটু বেশি হলে না খেতে সেই জমতো।
সাগর তো নিহারিটা ট্রাই করলো, তো নিহারি আমারও খুবই পছন্দ। তো ঠান্ডা হওয়ার আগে আমি একটু নিহারি ট্রাই করে দেখি। না, নিহারিটা আমার কাছে তেমন একটা ভাল লাগে নাই, মশলা খুবই কম আর মুখে অনেক লবণ লবণ লাগতেছে। আর একটু খেয়ে দেখি। নিহারিটা আমার কাছে তেমন একটা ভাল লাগে নাই, আমি আর খাবো না। তো আমি নিহারি আর ট্রাই করবো না, নিহারিটা আমার তেমন একটা ভাল লাগে নাই। তো এখন আমি খাবো হচ্ছে রুটি দিয়ে গরম গরম গরুর কালাভুনা। I hope এটা তো ভালো হবেই। এই হচ্ছে কালাভুনা, এটার বাটি হচ্ছে দেড়শো টাকা। রুটি আর গরুর কালাভুনা। হুম, কালাভুনাটা অনেক মজা, বাট কালাভুনা এত ঝোল আমি কখনো দেখি নাই। যেখানকার যেমন ট্রেডিশন, এখানে কালাভুনা অনেক ঝোল দিয়ে রান্না করা হয়তো। মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর অনেক মশলা দিয়ে রান্না করছে, কিন্তু আমি জানি না এটা ওদের হোটেলের এরকম ট্রেডিশন কিনা, প্রত্যেকটা খাবারে আমার একটু লবণ বেশি লাগতেছে, হয়তো আমি লবণ কম খাই দেখে, বাট কালাভুনা তো লবণের পরিমাণটা একটুখানি বেশি, কিন্তু রান্নাটা বেশ মজা হয়েছে। মাস্ট ট্রাই না, বাট কালাভুনাটা মজা।
নিহারি খেয়ে আমি একদমই হতাশ। তো যাই হোক, এরপর আমি এখন খাবো হচ্ছে এই কাতল মাছের মুড়ি ঘন্ট। এর দাম হচ্ছে একশো টাকা। তো আমি একটু মাছটা নেই আর ডাল। তো এখন খাওয়া যাক, দেখি এই মুড়ি ঘন্টটা কেমন হয়েছে। হুম, ওয়াও, মুড়ি ঘন্ট রান্নাটা সেই হয়েছে, একদম একশোতে একশো। আমি আর একটু নিব, কারণ নিহারি খেয়ে মন একটুও ভরে নাই, পুরাই হতাশ হয়ে গেছিলাম। আরেকবার খাওয়া যাক।
মশলার পরিমাণ একদমই পারফেক্ট হয়েছে। আপনারা যদি সামাদ হোটেলে আসেন অবশ্যই মুড়ি ঘন্টটা খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো ভাতের পর এখন আমি খাবো হচ্ছে এই খিচুড়ি। আর এই খিচুড়িটাই সিরাজগঞ্জবাসী আমাকে সবচেয়ে বেশি রেকমেন্ড করেছে। এক প্লেট খিচুড়ির দাম হচ্ছে তিরিশ টাকা। একদমই ঝরঝরে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এই খিচুড়ি আমি প্রথমে খাবো হচ্ছে গরুর কালো ভুনা দিয়ে। আর সিরাজগঞ্জবাসী আমাকে বলেছে এই খিচুড়িটা গরুর কালো ভুনার সাথেই সবচেয়ে বেশি জমে। আর এই খিচুড়ির সাথে আমি পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তাটা নিয়ে নিব। তো এখন খিচুড়ি, পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা আর গরুর কালো ভুনা খাওয়া যাক। হুম, তিরিশ টাকা হিসাবে খিচুড়িটা ঠিকঠাক। তো এখন গরুর কালো ভুনাটা একটু খালি খেয়ে দেখি। রান্না ভালো, তবে এইখানে প্রত্যেকটা খাবারেই লবণটা একটু বেশি লাগতেছে আমার কাছে। তো যাই হোক, এরপর আমি খাবো হচ্ছে গরুর লাল ভুনা। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, দাম হচ্ছে দেড়শো টাকা। মাংসটা সিদ্ধ খুব সুন্দর হয়েছে। তো মাংসটা প্রথমে একটু খালি খেয়ে দেখি। রান্না ভালো, কিন্তু কি সমস্যা সেটা খিচুড়িতে খাওয়ার পর বলতেছি। লবণ এই আইটেমও আমার কাছে বেশিই লাগতেছে। তো যেটা বুঝতে পারতেছি এখানে মনে হয় লবণটা একটু বেশিই দেয়। তো ওভারঅল আমার কাছে সামাদ হোটেলের খাবারগুলো অ্যাভারেজই লেগেছে। একদম আসতেই যে হবে এমন কোনো হোটেল এটা না। তবে আপনি যদি এই ঢাকা রংপুর হাইওয়েতে যান তাহলে একবেলা এখানে খেয়ে দেখতে পারেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।